প্রিয় সিম চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কৃষক আসলে ভালো কমই থাকি, চাষাবাদ করতে গেলে একটা না একটা সমস্যা লেগেই থাকে। তো ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের যদি জমিতে এরকম সমস্যা থেকে থাকে, যদি এই ছাতকজনিত রোগ আপনাদের জমিতে আক্রমণ করে থাকে, তাহলে খুবই দ্রুত আপনাকে পদক্ষেপ নিতে হবে। তো অবশ্যই আপনারা কি পদক্ষেপ নেবে সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটি নিয়ে আসলাম। ভিউয়ার্স, এটা হচ্ছে ছাতকজনিত রোগ। এই রোগের মাধ্যমে আপনার পুরো জমিতে ছড়িয়ে পড়বে এবং পুরো জমিটা নষ্ট করে দেবে, সাথে আগা ডগা ফল সমস্ত কিছু পচে যাবে। এটাকে বলা হয় যে একরকম ভাইরাস। তো ভিউয়ার্স, অনেকেই বলে থাকে যে শুকনো পাতা শুকিয়ে যায় বা শুকনো পাতা, এইভাবে অনেকেই আঞ্চলিক ভাষায় অনেক কিছু বলে থাকে। তো ভিউয়ার্স, এটা আসলে ছাতকজনিত রোগ। আসলে এই রোগটা হওয়ার অনেক কারণ আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে পাতা দেখে। আপনারা পাতা দেখে বুঝতে পারবেন যে এই রোগটা কি কী জন্য হয়েছে বা কেন হয়েছে। তো ভিউয়ার্স, যদি আপনার গাছের পাতায় এরকম গোল গোলভাবে শুকিয়ে যায়, দেখতে পাচ্ছেন যে এরকম গোল গোলভাবে যদি শুকিয়ে যায়, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা ছাতকজনিত রোগ। আর যদি একটু আগ আগ থাকে বা নিচে যদি আপনার পাতার নিচে যদি পোকা থাকে, তাহলে কি আপনাকে কীটনাশক ব্যবহার করে পোকা দমন করতে হবে। তো ভিউয়ার্স, আমি যে রোগের কথা বলতেছি বা যে পাতাগুলো দেখাচ্ছি, এটা ছাতকজনিত রোগ, মানে ভাইরাস, পচন ভাইরাস, শুকনো পচন বা পাতা শুকনো পচন রোগ। এই রোগটা নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই আপনাকে কার্বনডাজিম ব্যবহার করতে হবে। কার্বনডাজিমের ভিতরে কাডিম পঞ্চাশ ডাব্লুপি এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা পাঁচ দিন পর পর স্প্রে করবেন। তো ভিউয়ার্স, আপনি আরেকটি ওষুধ ব্যবহার করতে পারেন, সেইটা হচ্ছে নাটিভো পঁচাত্তর ডাব্লুপিজি চল্লিশ গ্রাম। তো ভিউয়ার্স, এটা প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য দশ গ্রাম দিয়ে আপনার জমিতে স্প্রে করবেন। দেখা যাবে যে এই স্প্রে করার পরে আপনার জমি থেকে এই ভাইরাসটি চলে যাবে। ইনশাআল্লাহ খুবই ভালো কাজ করবে এবং খুবই খুবই ভালো ফল পাবেন আপনারা, আশা করি। তো ভিউয়ার্স, এই ভাইরাসের জন্য আপনারা কাডিম অথবা লাটিভো নাটিভো ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী দুইটি ওষুধ আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে আমি স্প্রে করতেছি আমার জমিতে, যদি আপনারা প্রমাণস্বরূপ চান তাহলে আমি দশ দিন পরে আবারও ভিডিও করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, অবশ্যই সাবস্ক্রাইব।